একাদশী হল শ্রী বিষ্ণুর সবথেকে শ্রেষ্ঠ উপবাস। হিন্দু ধর্ম অনুসারে একাদশী ব্রত পালন করা হয় 21তম চন্দ্র দিন, যা শুক্লপক্ষ ও কৃষ্ণপক্ষে দুটি তিথিতেই পড়ে। এই দিন ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে উপবাস ও আরাধনা সর্বোত্তম শ্রেষ্ঠ বলে মনে করা হয়। একাদশী ব্রত পালন করলে মন ও ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ রাখা যায়, যা আধ্যাত্মিক উন্নতির জন্য সাহায্য করে। একাদশীর দিনে পরনন্দা, পরচর্চা, মিথ্যে ভাষণ, ক্রোধ, দুরাচারী সহবাস সম্পূর্ণরূপে নিষিদ্ধ। এই একাদশী কিংবদন্তিতে জানা যায়, বিষ্ণু যখন শয়ন বা ধ্যানরত অবস্থায় ছিল, তখন মূর্ধার্ণব রাক্ষস তাকে আক্রমণ করার চেষ্টা করে। সেই সময় বিষ্ণুর 11তম ইন্দ্রিয় থেকে একজন সুন্দরী নারী জন্ম হয়। মোহগ্রস্ত মূর্ধার্ণব রাক্ষস তাকে বিয়ে করতে চান, কিন্তু নারীটি বলেন তার সাথে যুদ্ধ করতে। যুদ্ধে যদি তাকে পরাস্ত করতে পারে তবেই তাকে সে বিয়ে করবে। তারা যুদ্ধ করে, মূর্ধার্ণব তাতে নিহত হন। বিষ্ণু নিদ্রাভঙ্গ হলে সেই নারীকে দর্শন করেন এবং তার নাম রাখেন একাদশী, কারণ তিনি বিষ্ণুর 11তম ইন্দ্রিয় মন থেকে উৎপন্ন হয়েছিলেন এবং যে এই নারীর উপবাস রাখবে মন থেকে, তার মোক্ষ লাভ হবে, তার সকল মনস্কামনা, দুঃখ, কষ্ট, দারিদ্রতা দূর হবে। সেই থেকে কেবলমাত্র মর্তে নয়, দেবতারাও এই একাদশীর উপবাস করতে থাকে। পালনের নিয়ম: সম্ভব হলে দশমীতে একাহার, একাদশীতে নিরাহার ও দ্বাদশীতে একাহার করতে হয়। অসমর্থ হলে শুধু একাদশীতেই অনাহার করলে চলে। একাদশীতে যদি তাও যদি না হয়, তাহলে রবি শস্য বর্জন করে ফল মূল খেয়ে দিন কাটাতে হয় হরির চরণে। একাদশী হলো হরির নাম কীর্তন উপবাস। সারাদিন রাত জাগরণ করে হরির সেবা নাম কীর্তন করে দিনটি উদযাপন করতে হয়। ধারণা অন্ন না খেলেই একাদশীর উপবাস করা হয়, তবে না, একাদশী উপবাস করতে হলে রবি শস্য 5টি বর্জন করতে হয়। প্রথমত ধান জাতীয় সকল প্রকার খাদ্য, যেমন চাল, মুড়ি, সুজি, চিড়া, পায়েস, খিচুড়ি, এগুলো একদমই খাওয়া চলবে না। তার মধ্যে খইও পড়ে। গম জাতীয় সকল প্রকার খাদ্য, যেমন আটা, ময়দা, সুজি, বেকারি রুটি, সকল প্রকার বিস্কুট, হরলিক্স ইত্যাদিও বর্জন করতে হয়। কিন্তু মানুষেরা ভুল করে, তারা রুটি, পরোটা ইত্যাদি খেয়ে থাকে, কিন্তু এতে একাদশীর উপবাস হয় না। দ্বিতীয়ত যব বা ভুট্টা জাতীয় সকল প্রকার খাদ্য, ছাতু, খই, রুটি এগুলোও বর্জনীয়। ডাল জাতীয় সকল প্রকার খাদ্য, মুগ, মুসুর, মাসকলাই, খেসারি, ছোলা, অড়হর ডাল প্রভৃতি, মটরশুঁটি, বরবটি, শিম ইত্যাদিও বর্জনীয় একাদশীতে। এছাড়াও সর্ষের তেল, সয়াবিনের তেল, তিলের তেল একাদশীতে গ্রহণ করা ব্রত নষ্ট করার সমান। দিন আপনি যে কোনো প্রকার ফল খেতে পারেন, দুধ ও দুগ্ধজাত খাবার খেতে পারেন, সাবুদানা, সাবুদানার খিচুড়ি, পায়েস প্রভৃতি খেতে পারেন। আলু, চীনাবাদাম, মাখন এবং শুকনো ফলও একাদশীতে খাওয়া চলে। একাদশী ব্রত করলে আধ্যাত্মিক উন্নতি সাধন হয়, মন ও শরীর শুদ্ধ হয়, পাপ মুক্ত ঘটে, মোক্ষলাভের পথ সুগম হয়, মানসিক শান্তি হয় ও সমৃদ্ধি আসে জীবনে এবং শ্রী বিষ্ণুর সাথে সাথে মা লক্ষ্মীও প্রসন্ন হন। এতে সংসারে কখনো দারিদ্রতা আসে না। প্রত্যেকের শারীরিক অবস্থা ও সামর্থ্য অনুযায়ী ব্রতের উপবাস করা উচিত। এই ব্রতের সবথেকে গুরুত্বপূর্ণ হল শ্রী বিষ্ণুকে চরণে নিজেকে সমর্থন করা এই দিন। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল ব্রত পালনের সময় মন ও হৃদয়কে সম্পূর্ণরূপে বিষ্ণুর চরণে নিবেদন করা। যদি আমাদের ভুল কোটি হয়ে থাকে তা শুধরে নেওয়া প্রত্যেক মানুষেরই উচিত। তাই একাদশীর উপবাস সঠিক নিয়মে সঠিক পালন করা হিন্দু সনাতন ধর্মীদের একান্ত উচিত। বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ।